আসলে আমার সাথে আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে,
বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. শুনছিলেন ঢালিউডের আরেকজন তারকা বুবলির কথা। মন দিয়ে একটু তার কথাগুলো শুনুন।
সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে
কি ভাবছেন আপনারা বুবলির এই মুহূর্তের কথা শুনে? আমি একটু পরেই বিশ্লেষণ করব, তার আরেকটু কথা শুনি।
পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। সো ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
বন্ধুরা, কেন অপু বিশ্বাস এমনভাবে হাসছেন তার হাসির কারণ নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন এবং হাসির কারণটা আসলে কতটা জরুরি ছিল সেটা আপনারা নিজেরাও ভাবছেন। শাকিব খান যেখানে নিজে থেকে বলে দিয়েছেন যে বুবলির সঙ্গে তার অনলাইন অফলাইন কোনো দিনই আর কোথাও একসঙ্গে অভিনয় করা হবে না, তারপরেও তিনি অপুকে কপি করে এই যে কথাটি বললেন, যে কথাটি অপু বলে থাকেন, অপুকে কপি সে কীভাবে কীভাবে করছেন তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। অপু আজ একটা শাড়ি পরলে তাকে কালকে সেই শাড়িতে দেখা যাচ্ছে। অপু আজ একটা ব্রাইডাল শ্যুট করলে তাকে কালকে সেই সেম ব্রাইডাল শ্যুটে দেখা যাচ্ছে। অপু এতদিন যার সঙ্গে গৌতম সাহার কোরিওগ্রাফিতে যত অভিনয় করেছেন, গৌতম সাহা তার ভাই তার বাড়িতে গিয়েছেন, তার সঙ্গে খাওয়া দাওয়া, উঠা বসা, তার ফ্যামিলির প্রোগ্রাম সব কিছু মিলিয়ে ভাইফোঁটা দেওয়া থেকে শুরু করে সব কিছু গৌতম সাহাকে আপনারা দেখেছেন অপুর সঙ্গে। হ্যাঁ, এটা ঠিক যে একজন কোরিওগ্রাফার তিনি যে কাউকে নিয়েই কোরিওগ্রাফি করবেন, যে কাউকেই সাজতে বা তার ডিজাইন করতে তিনি পছন্দ করবেন বা যাবেন, এটা তো নর্মাল। কিন্তু তাই বলে আর কি কোনো কোরিওগ্রাফার পৃথিবীতে বুবলি খুঁজে পাননি? তার অপুর কোরিওগ্রাফারকেই তার চয়েস করতে হবে। অপু কিছুদিন আগে লাল শাড়ি পরে ব্রাইডাল শ্যুট করেছে, তাকে চমৎকার দেখিয়েছে। আর বুবলি যে লাল শাড়ি পরে যে শ্যুট করেছে, আপনারা দেখলেই দেখবেন তাকে একদমই গ্রামের খ্যাত মানুষের মতো মনে হয়, রক্তচোষা, ঠোঁটে লাল রক্ত, এইভাবে এমন একটা শ্যুট সে করেছে। আবার যে ব্যাপারটা, হ্যাঁ, তাকে পাকিস্তানি ব্রাইডাল শ্যুটে অবশ্যই অনেক সুন্দর লেগেছে, কিন্তু সেখানে সে কি করেছে, ছোট্ট একটা বাচ্চা ছেলে বোঝাই যাচ্ছে সেই বাচ্চা একটা ছেলের সঙ্গে সে ব্রাইডাল শ্যুট করে ভাইরাল হয়েছে। এখন ভাইরাল তো আপনি যে কোনো উপায়েই হতে পারেন, তাই বলে আপনাকে কি এইভাবে ভাইরাল হতে হবে এমন কোনো কথা আছে? এই যে ব্যাপারটা, আর অনেকেই বলছেন বুবলি এবং অপুর ছবিগুলো পাশাপাশি দিয়ে ফেসবুকে, ইউটিউবে অনেকেই বলছেন যে আপনারা বলুন কাকে বেশি সুন্দর লাগছে বা কি, এই যে ব্যাপারটা, এটা তৈরি করে দিচ্ছেন কিন্তু বুবলি নিজেই। আসলে কেন আপনাকে তার কার মতো আরেকজনের মতো কেন হতে হবে? আপনি নিজে কেন আপনার মতো কেন হতে পারছেন না? এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। বন্ধুরা, আমরাও চাই এই ধরনের কাজগুলো বুবলি না ঘটান, নিজের যে ক্যালিবার আছে সেটুকু কাজে লাগান। ধন্যবাদ আবারও সবাইকে।